আজকে নাকি সব কিছুতে ক্যাশ অন ডেলিভারি দিতেছেন,
ভাই আজকে দোকানে যেটাই নেন ক্যাশ অন ডেলিভারি ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
যেটাই নিবে।
এখানে দেখেন কালেকশন কিন্তু অনেক দেখছেন, আর কালার কিন্তু এভেলেবেল আছে ভাই।
হিউজ কালেকশন।
আর এটা কিন্তু ভাই প্রাইভেট কার দেখেন, রিয়েল চাবি সহ, রিয়েল চাবি সহ প্রাইভেট কার।
আচ্ছা, প্রাইভেট কারের চাবি। আচ্ছা,
আপনারা যে কোনো দামে নিতে চান, একবারে সর্বনিম্ন প্রাইস আছে 16,000 টাকা।
16,000 টাকা আছে।
ওখানে 16,000 টাকা গাড়ি আছে আমাদের কাছে, মানে 60,000 টাকা পর্যন্ত গাড়ি, হাইয়েস্ট গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস বলে দিব 32,500 টাকা, 32,500 টাকা রিচার্জেবল গাড়ি দেখেন।
মাত্র 32,500 টাকা। আচ্ছা, রিচার্জেবল গাড়ি, চমৎকার লাইটিং।
দেখেন চাবি দিয়ে দিলাম, লাইটিং দেখেন সামনে অনেক সুন্দর লাইটিং। আবার এটা সুইং আছে, গাড়িটা একা একা দুলতে থাকবে, দেখুন অটোমেটিক দুলতে থাকবে।
আচ্ছা আচ্ছা
আর মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন, কোনো অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, হাইড্রোলিক স্প্রিং, সামনেও স্প্রিং।
পিছনে জাম্পিং আছে, আবার সামনে কিন্তু জাম্পিং আছে দেখেন। আর এটা কিন্তু কালার পাবেন তিনটা, red colour, blue colour, ash colour.
আচ্ছা,
আর এটা হরেনটা দেখেন, অনেক সুন্দর হরেন দেওয়া, পিছন থেকে যত উপর থেকে ফালাবেন কিচ্ছু হবে না।
অনেক সুন্দর, কিচ্ছু হবে না।
সিট বেল্ট দেওয়া আছে, লেদারের সিট।
আচ্ছা,
আর প্রত্যেকটা মালের ডোকো পেন্টিং কালার দেখেন, ডোকো painting colour, Ferrari F8 Ferrari.
ডোকো painting colour.
আর এটা MP3 পেন্টের সব ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু বাচ্চা দুইটা বসতে পারবে, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে।
দুইজন বাচ্চা বসতে পারবে।
আবার রিমোট কন্ট্রোল, এগুলো রিমোট দিয়ে ডানে বামে সব দিকে তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাকে চাকাগুলো দেখেন ঢালাই চাকা ভাই, উঁচা মেচা মাটি সব জায়গায় চলবে।
সম্পূর্ণ ঢালাই চাকা। আচ্ছা,
আর এটা যেটা নিতে চান মাত্র 32,500 টাকা। আর ক্যাশ অন ডেলিভারি ভাই, মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 32,500।
জি।